শুভ সকাল, আসসালামু আলাইকুম। আর সকাল সকালে বের হচ্ছি এয়ারপোর্টের গন্তব্যে। আমাদের কোম্পানির কিছু ভাই ব্রাদার আসছে, তাদের পিক আপ করতে হবে। তো আমরা এখন যাচ্ছি Singapore Changi airport terminal one. আমাদের দেশ থেকে কিছু ভাই ব্রাদার আসছে, তাদের পিক আপ করতে হবে। সিঙ্গাপুর হাইওয়ে নর্মালি সকাল নয়টা বা সাড়ে নয়টার পর থেকে আনটিল চারটা পাঁচটা পর্যন্ত ফ্রি পাওয়া যায়। খালি অফিসিয়াল টাইম একটু জ্যাম দেখা যাচ্ছে, হোক আজকে ওটা একটু ফ্রি আছে, এতে খুবই ভালো লাগতেছে। আমরা এখন এয়ারপোর্ট অভিমুখ হয়ে গেছি। আমাদের বাম পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে বিমান ল্যান্ডিং করা, এ দেখা যায় একটা বিমানের মতো ফ্লাই করলো। সিঙ্গাপুর এয়ারপোর্টে মূলত এটার জন্য বেশি ভালো লাগে, এয়ারপোর্টের ভিতরে বিমানগুলো সারি সারি পার্কিং করা থাকে, রাস্তার দুনো পাশে এয়ারপোর্ট, মাঝখানে রাস্তাটা নেওয়া হয়েছে। এখন যে ফ্লাওয়ার গুলো দেখা যাচ্ছে এটা কিন্তু বিমান পারাপার হওয়ার জন্য সিঙ্গাপুরের দুনো সাইডে বিমানবন্দর এবং মাঝখানে রাস্তাটা নেওয়া হয়েছে। সিঙ্গাপুরের চাঙ্গি জুয়েল দেখা যাচ্ছে। তো সিঙ্গাপুর টার্মিনাল ওয়ান আর চাঙ্গি জুয়েল দুটোটা কিন্তু কাছাকাছি, রাস্তার এপার ওপার দুটোটা। তো আমরা টার্মিনাল ওয়ানে চলে যাব। আমাদের গাড়িটা বেসমেন্টে নিয়ে যাব, যাতে আমাদের যে ভাই ব্রাদার আছে তাদের আমরা সরাসরি পিক আপ করে সরাসরি তুলতে পারি। তো যাই হোক, আজ এ পর্যন্ত, পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। Good bye.